আমি আগেই জানতাম আমি তোমায় পাবো না। আমি জানতাম তুমি আমার গল্পের শেষ সমাপ্তি অবধি থাকবে না। তবুও ভালোবেসেছিলাম নিঃস্বার্থভাবে, নির্ভীকভাবে। আমার পুরো জগৎ জুড়েই ছিল তোমার হাসি, তোমার চোখের চাহনি। জানতাম তুমিও একদিন ছেড়ে চলে যাবে আর আমি থাকব স্মৃতির ছায়ায়। তবুও রোজ ভাবতাম হয়তো কোনোভাবে যদি গল্পটা পূর্ণতা পায়। তোমায় পাওয়ার আশা করিনি কখনো, শুধু চেয়েছিলাম আমার ওপর তোমার ভালোবাসা যাতে কখনোই না কমে যায়। এই ভালোবাসাটা আমার, তোমায় পাই বা না পাই, আমার মনের বিরাট একটা জায়গা জুড়ে তুমি ছিলে, তুমি থাকবে। আর এটাই হয়তো লোকে বলবে আমার একতরফা ভালোবাসা।